আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মজিদ রিডিং শিকার পর্বের সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম এক নম্বর পারার সূরাতুল বাকারার একশো একুশ নম্বর আয়াত এবং একশো বাইশ নম্বর আয়াত পর্যন্ত। আজকের এই পর্বে আমি আপনাদেরকে শিখিয়ে দিব একশো তেইশ নম্বর আয়াত এবং একশো চব্বিশ নম্বর আয়াত ব্যঙ্গে ব্যঙ্গে বানান সহকারে রিডিং তজউইদ সহ রিডিং শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো দর্শক, পর্বটি সকলে মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। চলুন শুরু করছি আজকের এই পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آتيناهم الكتاب يتلونه حقا حق تلاوته أولئك يؤمنون به ومن يكفر به فأولئك هم الخاسرون. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. দর্শক, আপনারা ধৈর্য সহ নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি সমাপ্ত করবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আপনারা আমার সঙ্গে ঠোঁট নেড়ে মনে মনে পড়বেন, ইনশাআল্লাহ আপনিও অল্প দিনের মধ্যে সহি এবং শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবেন। আসুন আমরা ব্যঙ্গে ব্যঙ্গে তিলাওয়াত শিখি। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালে জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ লম্বা হবে, জালিয়াদের দি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, হামজা খাড়া জবর আ, তাইয়া জবর তাই, নুনের উপর খাড়া জবর একালিফ লম্বা হবে, নুন খাড়া জবর না, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আতাইনাহুমুল, কাফজের কি, তার উপর খাড়া জবর একালিফ লম্বা হবে, তা খাড়া জবর তা, বা জবর বা, কিতাব। আবার বলুন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, ইয়া তা জবর ইয়া, লাম পেশ লু এক আলিফ লম্বা হবে, লাম পেশ লু ইয়াত লু নুন জবর না, হা উল্টা পেশ হু এক আলিফ লম্বা হবে, ইয়াত লু না হু, হা কাফ জবর হাক, কাফ জবর ক, হাক ক, তাজের তি এক আলিফ লম্বা হবে, লাম আলিফ জবর লা, তিলা, ওয়াও জবর ওয়া, তাজের তি হা গাড়াজের হি, তিলাওয়াতিহি। আপনারা থেকে আবার শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে পড়ুন এতটুকু পর্যন্ত। الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته। হামজা পেশ ও, লামার উপর খাড়া জবর, তার উপর মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল চার আলিফ লম্বা হবে, লামার জবর লা, সরি মধ্যে মুত্তাসিল চার আলিফ লম্বা হবে, লামার জবর লা উলা, হামজা জের ই কাফ জবর কা, উলাইকা, ইয়া হামজা পেশ ইউ মিম জের মি, you O me, এক আলিফ লম্বা হবে, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউ ও মি নুনা, বাজের বি হা খাড়া জের হি বিহি, উলাইকা ইউমিনুনা বিহি, ওয়া জবর ওয়া, মিমিয়া জবর মাই, ইদগাম ওয়া মাই, ইয়া কাফ জবর ইয়াক ফা পেশ ফু ফারা পেশ ফুর, ওয়া মাই ইয়াকফুর, বাজের বি হা খাড়া জের হি এক আলিফ লম্বা হবে, বিহি, ওয়া মাই ইয়াকফুর বিহি, ফা জবর ফা হামজা পেশ উ, ফা উ, মধ্যে মুত্তাসিল চার আলিফ লম্বা হবে, লাম খাড়া জবর লা, হামজা জের ই কাফ জবর কা, ফা উলাইকা, হা পেশ হু মিম লাম পেশ মুল, হু মুল, খার উপর খাড়া জবর এক আলিফ লম্বা হবে, খা খাড়া জবর খ, সিন জের সি, খ সি, হুমুল খাসি, মদের হরফের বামের হরফ ওয়াকফ করলে মধ্যে মধ্যে আরজি তিন আলিফ লম্বা করে এখানে ওয়াকফ করতে হবে, রাওয়া পেশ রু নুন জবর না, খাসিরুন। দর্শক আসুন আমি আপনাদেরকে এখান থেকে এতটুকু পর্যন্ত রিডিং শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মনোযোগ সহকারে ঠোঁট নেড়ে মনে মনে আপনারা পড়ুন। উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
ইয়ার উপর খাড়া জবর দর্শক এক আলিফ লম্বা করতে হবে। ইয়া খাড়া জবর ইয়া, বা জবর বা, ইয়া বা, মধ্যে মুনফাসিল মদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা, তিন আলিফ লম্বা করতে হবে। নুনিয়াজের নি, ইয়া বানি, হামজা সিনজের ইস, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তার উপর চিকন মোটা চিহ্ন বামে হামজা, মধ্যে মুত্তাসিল চার আলিফ লম্বা করতে হবে। রা আলিফ জবর র, ইস র, হামজা ইয়াজের ই এক আলিফ লম্বা হবে। ই লাম জবর সরি লাম জাল জবর লাদে, ইস র ই লাদে, কা পেশ কু এক আলিফ লম্বা হবে। রা পেশ রু, কুরু। নুন আইন জের নি, মিম জবর মা, তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, নি'মাতিয়াল, লাম জবর লা, মধ্যে মুনফাসিল তিন আলিফ লম্বা করতে হবে। তায়াজের তি, নি'মাতিয়াল্লাতি, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা পেশ তু, আন আমতু, আইন জবর আ, লামিয়া জবর লাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আনআমতু আলাইকুম। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, তারপর মদ আদায় করতে হবে। নুন ইয়াজের নি, ওয়া আন্নি, ওয়া আন্নি, ফা দদ জবর ফা দ, সরি ফা দদ জবর ফা দ, দদ লাম জবর দল, ফাদল, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ফাদ্দালতুকুম, ওয়া আন্নি ফাদ্দালতুকুম। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইনের উপর খাড়া জবর আছে, একালিফ লম্বা করতে হবে। আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম ইয়াজের মি, নুন জবর না, মধ্যে আরজি তিন আলিফ লম্বা করে এখানে ওয়াকফ করতে হবে। আলামিন। আবার বলুন, ওয়াআন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। দর্শক, আজ এখানে সমাপ্ত। ইনশাআল্লাহ পরবর্তী পর্বতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।